শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে জানো তো, মানে কালকে রাত্রে শুতে শুতে অনেকটা দেরি হয়ে গেছিলো। ওই যে বলেছিলাম না যে ঠাকুর বিসর্জন না হলে খেতে নেই, তো অনেকটা দেরি হয়েছিল। দিয়ে উঠেছি ওই 7:30টার সময়। 7:30টার সময় উঠলাম, উঠে ব্রাশ করলাম, একটু মুড়ি খেলাম, মুড়ি খেয়ে ওষুধ ছিল সকালবেলায়, তো 5 রকমের ওষুধ আছে, সব ওষুধ খেলাম এক এক করে। তো এখন হচ্ছে 9টা বাজে, সকাল 9টা বাজে। ভাবলাম ভিডিওটা শুরু করি। আর এখন কয়েকদিন একটু আলাদা রকম ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, কারণ কোনো কাজ আমি করতে পারছি না, কোনো কাজের ভিডিও আসবে না। আর কি জানো তো, শরীরটা খুব দুর্বল লাগছে, হাঁটাচলা বেশি করলে মনে হচ্ছে যেন গা মাথা ঘুরে পড়ে যাবো, এরকমটা মনে হচ্ছে। আর আজকে দেখছি বেশি আর কি আঙুলটায় ব্যথা করছে, মানে যেটাই কামড়েছিল সেই আঙুলটায়। এগুলো পুরো নর্মাল হয়ে গেছে, চারপাশ ঠিকই আছে এগুলো, তবে এইখানটা একদম যেখানে কালো দাগ হয়ে আছে কামড়ানোর, সেই জায়গায় হাতটা যদি একটু ঝুলিয়ে থাকছি, মানে যখন হাঁটছি তখন একদম কেমন যেন কেমন করে একটা ব্যথা করছে। ওষুধগুলো খাচ্ছি তাও ব্যথাটা কমছে না। আর এই হাতটা ফোলাটা অনেকটাই কমে গেছে, শুধু যেখানে চ্যানেল করা ছিল সেই জায়গাটা একটু ব্যথা আছে। তো যাই হোক, কিছু করার নেই, এখন আমি চুপ করে বসে আছি, কিছুই তো করতে পারছি না, দেখতে পাচ্ছ। রুদ্র বাবা সব কিছু করে দিয়েছে, গরম জল দিয়ে সেট করেই দিয়েছে। তো আর একটা জেল যেটা লাগানোর আছে সেটা লাগাতে হবে। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব কি করছি না করছি। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি আর কি। রুদ্র বাবা দেখো আমাকে মুড়ি বেড়ে দিল। এখন ওই 10:30 মতো বাজছে। আর আজকে মুড়ি খাওয়ার জন্য দিদি বেগুনি করেছিল, এই যে বেগুনি দেখছো, দুটো বেগুনি নিয়েছি, চানাচুর দিল একটু, আর 2 পিস শসা দিয়েছে। তো রুদ্র বাবা এখন এটা একটু জল দিয়ে নরম করে মেখে দেবে। আর ডাক্তারে আমাকে বলেছে একটু নরম নরম খাবার খেতে, খুব শক্ত খাবার খেতে বারণ করেছে। তো সেই জন্য ভাতটাও খুব নরম করে খেতে হচ্ছে, আর মুড়িটা একটু জল দিয়ে নরম করে মাখিয়ে খেতে হচ্ছে। আর হ্যাঁ, আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, মানে সকালবেলাতে দিদি গা ধুয়ে দিয়েছিল, গা ধুয়ে নিয়েছি। তো চলো এখন মুড়িটা খাবো, মেখে দেখ, তারপর মুড়িটা খেয়ে নিই। আর বৃষ্টি কাল থেকে পড়ছে, কালকে রাত্রেও ঠাকুর যখন ঘুরছিল তখনও ঝিরঝির ঝিরঝির করে কুয়াশার মতো বৃষ্টি পড়ছিল। তারপর ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পর ভোরের দিকে খুব জোর বৃষ্টি হয়েছিল। আবার আজকে সকাল থেকেও টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, পুরো একদম স্যাঁতসেঁতে হয়ে আছে চারিদিক, বৃষ্টি পড়ছে। তো দিদি এদিকে রান্না বান্না বসালো আর কি, উনুন ধরাচ্ছে এখন। তো চলো মুড়িটা মাখিয়ে দেখ, তুই মুড়িটা খেয়ে নি।
দিদি রান্না বান্না করছে, আমি দেখো দিদির কাছে হাত গুটিয়ে চুপ করে বসে আছি। আর মানে একটা সময় এমন টিস টিস করছে, ভয়ও করছে যেন আমার। আর দিদি রান্না বান্না প্রায় শেষের দিকে, ওদিকে দেখছো ভাতটা হচ্ছে, তবে আগে আরও তরকারি করেছে, ওগুলো সব হয়ে গেছে। সব রকম সবজি দিয়ে একটা সবজি তরকারি করেছে। আর এখানে একটা নিরামিষ তরকারি করা হচ্ছে, কচু আলু বড়ি এসব দিয়ে। আর একটা কী হয়েছে বলে যে কচু সিদ্ধ হবে, কচু সিদ্ধ করা হয়েছে, প্রেসার কুকারে সিদ্ধ করেছে, ওটা আর কি সব কিছু দিয়ে মাখা হবে। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এখানে একটু এসে বসলাম, আর ভালো লাগছে উনুন সালে বসে থাকতে, কারণ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর আমার একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। মা যেমন সবসময় বলে না যে ঠান্ডা ঠান্ডা লাগছে ফ্যান চালায়ও না, আমারও মনে হচ্ছে যে ফ্যানটা যখন চলছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো সেই জন্য উনুন সালের এখানে এসে একটু বসে আছি। তো চলে যাবো এবার। বেশ অনেকক্ষণ থেকে বসেছিলাম, দিদি রান্না বান্না দেখছিলাম, সে মুড়ি খেয়ে এসেছি, দিয়ে বসেছিলাম। তো এদিকে বৃষ্টি এলো, বৃষ্টি এসে আবার রুদ্রকে স্নান করিয়ে দিচ্ছে। দিদি যখন করাবো বললেও করলো না, দিয়ে আবার দিদি মাকে করিয়ে দিয়েছিল, এখন আমাকে করিয়ে দিয়েছিল, এখন বৃষ্টি এসে রুদ্রকে করিয়ে দিচ্ছে। রুদ্রকে বললাম আজকে স্নান করাতে হবে না, গাটা মুছিয়ে দাও। পরপর প্রত্যেকদিন স্নান করছে, তো তেল মাখিয়ে গাটা মুছিয়ে দিল, আমি জামা প্যান্ট বের করে দিলাম, দিয়ে এখন পরিয়ে দেবে আর কি। দিদি রান্না বান্না হয়ে গেছে, আর দিদি দিকে দেখো সবার জন্য ভাত বাড়ছে। আর এই যে আমি বসে পড়েছি ওষুধের প্যাকেট নিয়ে। খাবার আগে একটা ওষুধ আছে, তো খাবার আগে ওষুধটা খাবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর তোমাদেরকে তো তখন বললাম একটা সবজি তরকারি, একটা নিরামিষ তরকারি, কচু সিদ্ধ এসব করা হয়েছে। পরে আবার মাছের ঝাল করা হয়েছে, এই যে মাছটা দেখো তো। পরে আবার মাছ নেওয়া হয়েছে, দিয়ে মাছের ঝাল করা হয়েছে। এই যে দেখো মাছের ঝাল করেছে। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো ভাত বাড়া হবে, তারপর তখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। আর এই যে আমার রুদ্রসোনা, রুদ্রসোনা কাকাদের বাড়িতে ছিল, ভাত দিকে পাঠালাম, ও নিয়ে এলো, এখন ভাত খাবে। তুমি বলছিলে যে ওদের বাড়িতে ভাত খাবো, হ্যাঁ দাদা ডাকছিল ওখানে, দাদা বলছিল আসে না, ওদের বাড়িতে ভাত খাবে বলছে। এবার দেখছি চলে এসছে রুদ্র। খুলে দাও, আমি খুলতে পারছি না এখন, দেখে খুলতে পারো না, পারবে না, এই দিকে টিপতে হবে, এই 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 আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি এই হাতে খুলবো, দাও। ওষুধ খুলবে না কিন্তু খাওয়াই, বলবে আমাকে দাও, আমি খাওয়াবো, আমি খাবো, আমি জল দেবো, আমি ওষুধ দেবো, কিন্তু আমি ভয় খাই না ওর কাছে, ও অনেক জল দিয়ে দেবে। রুদ্র সোনা সে কখন খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, উঠতেই চাইছে না। বাবু ওঠো সোনা, কত বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কখন উঠবা? মানে ঘুমটাও ভেঙেছে জানো তো, বদমাশি করছে, উঠতে চাইছে না, মানে আলনি আলনি একটা ভাব, কারণ কালকে তো একটু নাচানাচি করেছে রুদ্রসোনাটা, রুদ্রসোনার ভালো নাচ হয়েছে জানো তো, তো নাচানাচি করে একটু মানে পায়ে ব্যথা, তো সেই জন্য আর কি উঠতে চাইছে না। চলো এবার তো উঠতে হবে, অনেকক্ষণ থেকে তোমাকে ডাকলাম, তুমি উঠছো না উঠছো না, ভাবলাম যে একটু ঘুমাক তাহলে। তো এখন তো সন্ধ্যা হয়ে গেল, এবার তো উঠতে হবে। আমি একটু শুয়েছিলাম। আর জানো মানে আমি ওষুধ টষুধ খেয়ে এসে শুয়েছি, তো রুদ্র বাবা ওই যে সেট করে দিল, দিয়ে এরকমভাবে আমি শুয়েছিলাম। রুদ্র এসে আমার একদম এই হাতের উপরে মানে বসে পড়েছিল। তখন কি জ্বালা করছিল আমার, কি বলবো, খুবই যন্ত্রণা করতে শুরু করে দিয়েছিল এই আঙুলটা। ও মানে এত আফসোস ওর, মা আমি দেখিনি আমি দেখিনি তাই বলছে, মানে ও না ভুল করে বসে পড়েছিল। তো অনেকক্ষণ জ্বালা করছিল, আবার রুদ্র বাবা সেই ঠান্ডা যে জেলটা আছে সেই জেলটা একটু লাগিয়ে দিল, দিয়ে আবার আরাম পেয়েছিলাম, দিয়ে আবার ঘুমিয়েছিলাম। চলো বাবা চলো, চোখে মুখে জল দিয়ে দেবো, চলো চলো। কী হলো, তুমি দুষ্টুমি করছো? আমি ছিলাম না তখন কিন্তু তুমি ভালোই ছিলা। সবাই বলছে তুমি ছিলা না তখন ও খুব ভালো ছিল, মানে সময়ে উঠছিল, তারপর সময়ে সব কাজগুলো করে নিচ্ছিল। আমি যেই বাড়িতে এসেছি জ্বালাতে শুরু করেছে। আমি আবার হসপিটালে চলে যাবো? হ্যাঁ। তো যাই হোক, চলো চলো ওকে উঠাই, দিয়ে মুখ ধোয়াই, খাওয়াই, তারপরে আবার আসছি। চলো চলো চলো। রুদ্রকে ওঠালাম, খাওয়ালাম, তারপরে দেখো আবার ঘরে এসেছি। আর আজকে হচ্ছে একাদশী, এই পুজোর পর কিন্তু মা দুর্গার আশীর্বাদ নিয়ে পড়তে বসতে হয়। তবে কালকে পড়ানো হয়নি, কালকে ওই যে ঠাকুর বিসর্জন ছিল ওখানে আর কি রুদ্র ছিল, আমরাও গেছিলাম। তো রুদ্রসোনাকে বললাম যাও বই নিয়ে এসো, দিয়ে প্রণাম করে মা দুর্গার নাম করে আজকে পড়তে বসো। তো বই নিয়ে এলো, তারপরে দেখো প্রণাম করলো। ওর বাবা এখন ওকে পড়াবে। তবে রুদ্র বলছিল মা আমি তোমার কাছে পড়বো। তো আমি ওকে বললাম বাবু আমি বেশিক্ষণ তো বসে থাকতে পারবো না, একটু পরে আমি শোবো, তুমি বাবার কাছে পড়ে নাও। তাই ওর বাবা ওকে পড়াচ্ছে, আমি এখন বসে আছি, তো একটু পরে আমি আর কি শোবো। আর হ্যাঁ, তোমরা অনেকে অনেক অনেক কমেন্ট করেছো এই কদিনের ভিডিওতে, তবে কারো কমেন্টে রিপ্লাই আমি দিতে পারছি না। মানে কমেন্টগুলো দেখছি জানো তো, রুদ্র বাবা দেখাচ্ছে আমাকে, তবে আমি যে নিজে আঙুলে টিপে তোমাদের রিপ্লাইগুলো দেবো সেটা আমি দিতে পারছি না। তো তোমরা কিছু মনে করো না যে ও কমেন্টে রিপ্লাই দেয় এখন দিচ্ছে না। তো সত্যি গো আমার মানে ক্ষমতা হচ্ছে না দেওয়ার। তবে তোমাদের কমেন্টগুলো দেখে আমি মনে অনেকটা সাহস পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। তোমরা যে আমাকে এতটা ভালোবাসো, সত্যি গো আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, রুদ্র বাবা এখন রুদ্রকে পড়াবে, আর আমি এখন একটু আর কি রেস্ট নেবো, এখন একটু শোবো।
রুদ্রকে পড়ানো হলো, আর দৈবকী ছিল শুয়ে। তো ও বলছিল উঠিয়ে দাঁড়াও, তো আমি বললাম উঠতে হবে না, তুমি শুয়েই থাকো, কারণ ওর শরীরটা একটু দুর্বল লাগছে। তো বললাম তুমি শুয়ে থাকো, আমি শুচ্ছি, দিয়ে ভিডিওটা করে দিচ্ছি। তো কী বলো, কী হয়েছে জানো তো, মানে ও নিজে না খুব ভয় করছে, মানে ওর মনের চিন্তাটা কিছুতেই দূর করতে পারছি না। মানে ওকে বলছি, এত করে বোঝাচ্ছি যে আর তোমার কিছু হবে না বা কিছু হতে পারেই না তোমার, কিছুতেই মানে বুঝতে চাইছে না। তো তো
এই আঙুলটা ব্যথা করছে জি গো।
ও বলছে মধ্যেকার আঙুলটাতে যেখানে কামড়েছে সেখানে ব্যথা করছে, কালো হয়ে গেছে, মানে পুঁজের মতো হচ্ছে। তো মানে ওই আঙুলটা নিয়ে এখনও চিন্তায় পড়েছে, মানে ও কিছুতেই চিন্তামুক্ত হতে পারছে না। বলছে আবার যদি পরে কিছু হয়, আজকে কিচ্ছু হবে না, অত চিন্তার কোনো কারণ নেই, কিন্তু কিছুতেই বুঝছে না। যতক্ষণ থাকছি আমার সঙ্গে থাকছে যতক্ষণ ততক্ষণ ঠিক থাকছে, যে একা থাকছে ওর মনে অন্য একটা চিন্তাধারা চলে আসছে। তো এ নিয়ে মানে ওকে ছেড়ে কোথাও যাচ্ছিও না, ওকে কিছু করতেও দিচ্ছি না কো। আমি তো বলছি যে তুমি একটু রেস্ট নাও, সবসময়তেই তো রেস্টে থাকছে, দেখছো তোমরা। তো এই হচ্ছে ব্যাপার। তো ও বলছিলো শুয়ে শুয়ে করবো না ভিডিও, একটু উঠি দাঁড়াও, মানে মানে উঠে বসি। তাহলে না না উঠে বসতে হবে না, তুমি শুয়েই থাকো, দিয়ে ভিডিওটা আমি করে দিচ্ছি, আমি শুচ্ছি দরকার পড়লে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো কেমন আছো বলে দাও।
ভালো আছি, শুধু এই আঙুলটা আর কি ব্যথা করছে, এরকম ঝুলে থাকলে বেশি ব্যথা করছে।
এই আঙুলটা, এই যে আঙুলটা কালো হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা নিয়ে ওর চিন্তা খুব। মানে বলছে যে এখানে যদি কিছু হয়ে যায়, মানে এখানে যদি কিছু হয়, মানে এটা নিয়ে চিন্তা, মানে পরেও তো কিছু হতে পারে তাই বলছে। এই যেটা
মানে কি বলতো, যতদিন না এই ব্যথা টিস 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 করছে এটা,
দেখো কালো হয়ে আছে আর চারিদিকে একটু মানে রক্তপোজের মতো ভাব, মানে এটা নিয়ে। তারপর সেটা তো মানে ইনফেকশন হয়েছিল, এটা তো মানে সব ক্ষেত্রেই হয় তাই না বলো? মানে এটা ঠিক হয়ে যাবে, মানে তাও তো অনেকটা মানে একদম মানে ভালো হয়ে গেছে গো। মানে ওকে এত বোঝাচ্ছি যে তোমার তো আগে যে পরিস্থিতি ছিল সে পরিস্থিতিতে একদমই নেই, আস্তে আস্তে এটা শুকিয়ে যাচ্ছে, ভালো হচ্ছে, তারপরেও ও চিন্তা করছে।
মানে আমি কি মানে এই ওষুধগুলো খাচ্ছি বলে এটা যে ছড়াচ্ছিল এতটা এসেছিলো ব্যথাটা, মানে অতটা আর আসছে না, শুধু আঙুলটাতে যেখানে কামড়েছে সেখানে আর কি আছে। তো এখানে মনে হচ্ছে যেন কালোটা আর কি ফোসার মতো হচ্ছে, আর মনে হচ্ছে ফোসাটা যেন পুঁজ জমা হচ্ছে আর কি। তো পুঁজ জমা হয়ে যদি পেকে যায়, পেকে গেলে পুঁজটা জোর কি বেরিয়ে যায়, তারপরে ঘা হয়ে একটু ভালো হয়ে যায়। তো সেটা হলেও
ওগো হবে, অত তাড়াতাড়ি করলে হবে বলো বন্ধুরা? আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ও মনে করছে যে আমার আজকেই ঠিক হয়ে যাবে, আমি আজকেই ঠিক করে নেবো, এরকম একটা চিন্তাধারা। মানে ওর মানে কিছুতেই মানে ই হচ্ছে না। ও বলছে যে অন্য কিছুতে কামড় দিলে ঠিক হতো, মানে যা হতো হতো, এটা তো অন্য একটা জিনিস, সে ভয়টার কিছুতেই কাটছে না। তো বলছে কিচ্ছু ভয়ের কারণ নেই, আমরা তো আছি, তোমরা আছো, আমার ইউটিউব ফ্যামিলি আছে, আমার আত্মীয় স্বজন পরিবার সবাই আছে। তো মানে কি বলবো, ও তার মধ্যেও ভয় কাটাতে পারছে না। তো যাই হোক, দৈবকীকে এখন গরম জল করবো। কালকে অনেকটা রাত্রে হয়ে গেছিলো, প্রায় কটার সময় দিয়েছিলাম গো কালকে?
11:30।
যাই হোক অনেক রাত্রে কালকে দেওয়া হয়েছিল। তো আজকে তো অত রাত্রে দেওয়া যাবে না, গরম জলটা করে হাতে সেক দিয়ে দেবো, তারপরে ভাতটা খাবে, ভাত খেয়ে তখন আবার একটা জেল আছে, জেলটা লাগিয়ে দেবো। আর এক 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 করে ওষুধ তো আছে, অনেকগুলো ওষুধ আছে, রাত্রে প্রায় 3টে ওষুধ আছে, ওষুধ খাওয়াবো, তারপরে তখন ঘুমিয়ে পড়বো নাকি। তো এই হচ্ছে ব্যাপার।
আর রুদ্র এখন কাকাদের বাড়িতে আছে, মানে ও পড়লো তো দিয়ে ওর বাবা দিয়ে এলো, মানে এখানে থাকলে শুধু বিছানায় খেলা করছে, মানে আমি শুয়ে থাকছি যখন তখন, যখন তখন আবার মানে হাতে ইতে বসে পড়ছে যেন।
রুদ্র কাকাদের বাড়িতে আছে। মানে কি কি কঠিন অবস্থা করছে বিছানার, আর লাফালাফি করছে জানো তো।
তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা দৈবকীর পাশে আছো তারা পাশে থেকো, আর যারা নতুন বন্ধু হয়ে প্রথমে ভিডিওটি দেখছো আজ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দৈবকীর পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।